আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আমি রুবেল শওকত ভাই, ফিউচার IT and gadget. এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি security alarm lock, security alarm lock. এই লকটির বিশেষ সুবিধা হচ্ছে এটা কেউ টাচ করার সাথে সাথে কিন্তু আওয়াজ করবে, কেউ টাচ করার সাথে সাথে কিন্তু আওয়াজ করবে। আপনি চাইলে কিন্তু নর্মাল তালা হিসাবেও ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন শখের বাইক নেন, চিন্তা ভাবনা করেন, হোটেলে খেতে যান বা কোনো অফিসে যান বা রেখে আপনি একটু দূরে যান বা দরজার সামনে থেকে নিয়ে যায় বা রাত্রের বেলা বাইক চুরি হয়ে যায়, তো তারা কিন্তু এই লকটি ব্যবহার করতে পারবে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা বাসা বাড়ি রেখে অন্যত্র বেড়াতে যান বা পাশের ফ্ল্যাটে কি হচ্ছে না হচ্ছে আপনি জানেন না, তো এই লকটি থাকলে টাচ করার সাথে সাথে কিন্তু আওয়াজ করবে। তিনটা চাবি সিস্টেম, এটার সাথে কিন্তু ছয়টা ব্যাটারি থাকবে। এই যে আপনারা দেখেন, এটার সাথে কিন্তু ছয়টা ব্যাটারি থাকবে, এটার সাথে ছয়টা ব্যাটারি থাকবে আর তিনটা চাবি থাকবে। তো হচ্ছে alarm lock, alarm lock, security alarm lock. অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন যে ভালো মানের লকগুলো আমরা কোথায় থেকে পাবো। আমরা ফিউচার IT and gadget নিশ্চিন্তে আপনারা এই লকগুলো নিতে পারবেন। আর এই লকটার প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা। এই লকটার প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা। সংগ্রহ করতে হলে আপনারা চলে আসতে হবে future IT and gadget, Dhaka Mirpur 1 number বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, লেভেল 3, 21 নাম্বার দোকান। আমি রুবেল শওকত ভাই। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। বাজারে কিন্তু অনেক নকল প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, তাই আমি সাজেশন করব প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।